আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আপনি চীনা হাঁস লালন পালন করছেন, আপনার চীনা হাঁস অসুস্থ, সবুজ পায়খানা করছে, সবুজ পায়খানার ট্রিটমেন্ট কি? অসুস্থ হয়ে গেছে, কোনো খাবার খাচ্ছে না, ঝিম মেরে বসে আছে, চুনা পায়খানা করছে, ট্রিটমেন্ট কি? এই ভিডিওর ভিতরে আমি ডিটেলস আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে। সো ফ্রেন্ডস, অনেকে আপনারা আমাদের চ্যানেলের মধ্যে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে চীনা হাঁস সম্পর্কে নিত্য নতুন ভিডিওগুলি আপনারা সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন, thank you so much. আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন ঠিক আছে, কিন্তু লাইক করছেন না, কমেন্ট করছেন না। অনুরোধ করব আমাদের ভিডিওতে একটি লাইক করার জন্য, কমেন্ট করার জন্য। আপনি আপনার মূল্যবান মতামত আমাদের সঙ্গে শেয়ার করবেন। যদি চীনা হাঁস সম্পর্কে কোনো কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন, পরবর্তীতে আরেকটি ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো ফ্রেন্ডস, আপনাদের চীনা হাঁস অসুস্থ হয়ে গেছে, সবুজ পায়খানা করছে, চুনা পায়খানা করছে, ট্রিটমেন্ট কি? অনেক ভিডিও আপনারা দেখেছেন কিন্তু কোনো সলিউশন পাচ্ছেন না, কোনো অ্যান্সার পাচ্ছেন না। সেক্ষেত্রে কি করবেন? প্রতিদিন আমার কাছে প্রায় পঞ্চাশ থেকে ষাটটা কল আসে, ফোন আসে, অফলাইন অনলাইন দিয়ে। সবাই আপনারা একটা কথাই বলেন যে ভাইয়া চীনা হাঁস অসুস্থ হয়ে গেছে, সবুজ পায়খানা করছে, এখন কোন ওষুধ দিব, কি ট্রিটমেন্ট দিব, এটা একটু বলেন। সো আসলে আমি বিরক্ত, কারণ এত ফোন যদি আসে আর আমি সবগুলো যদি আমাকে রিসিভ করতে হয় সেক্ষেত্রে কিন্তু একটা বিপদ ভিউয়ার্স। সো মনে করলাম যে সম্পর্কে আরও একটি ভিডিও করা জরুরি, তাই আপনাদের মধ্যখানে এই ভিডিওটি নিয়ে চলে আসছি। যদি সবুজ পায়খানা করে, চুনা পায়খানা করে, ঝিম মেরে বসে থাকে, কোনো খাবার যদি না খায়, সেক্ষেত্রে ট্রিটমেন্ট আপনি যেটাই দেন না কেন, ওষুধ আপনি যেটাই দেন না কেন, তেমন একটা কাজ করবে না। এটা কিন্তু আপনার মাথায় রাখতে হবে ভিউয়ার্স। এটা হচ্ছে সর্বপ্রথম কথা। এরপরও ট্রিটমেন্ট তো করতে হবে, আপনাকে আগে থেকে প্রস্তুতি নিতে হবে বা প্রস্তুতি নিয়ে রাখতে হবে যে আপনার চীনা হাঁস অসুস্থ হচ্ছে কিনা। আপনি এটা লক্ষ্য করবেন, আপনি এটা ফলো করবেন, আপনি এটা খেয়াল করবেন যে তাদের মধ্যে কোনো অসুস্থতার ভাব বা সিমটম দেখা যায় কিনা। যদি দেখা যায় তাহলে তখন থেকে ট্রিটমেন্ট করতে হবে প্রাথমিক পর্যায়ে। প্রথম থেকে যদি আপনি ট্রিটমেন্টটা করতে পারেন সেক্ষেত্রে ইনশাআল্লাহ চীনা হাঁস সুস্থ হয়ে যাবে এবং কোনো অসুস্থতা ওদের ঘিরে ধরবে না, ইনশাআল্লাহ আপনার চীনা হাঁসগুলো মারা যাবে না। আর যদি ভয়াবহ অবস্থা নিয়ে নেয় সেক্ষেত্রে আপনি যত ট্রিটমেন্ট দেন না কেন কোনো কিছুতে কোনো কাজ হবে না ভিউয়ার্স। সো যদি চুনা পায়খানা করে, সবুজ পায়খানা করে, সেক্ষেত্রে অবশ্যই ইউরোকট যেই ওষুধটা আছে, এই ইউরোকট ওষুধটা আপনারা দিবেন। প্রতি লিটারে এক গ্রাম করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন। পানি ওদের সামনে দিয়ে রাখবেন, ওরা নিজেরাই খাবে ইনশাআল্লাহ। এভাবে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন ইউরোকট এক লিটারে এক গ্রাম করে, এবং এর সাথে রাইস স্যালাইন দিবেন। রাইস স্যালাইনটা আপনারা পানির সঙ্গে মিক্স করে দিবেন, ওই একই পানির মধ্যে দিয়ে দিবেন। প্রতি লিটারে আপনারা পাঁচ গ্রাম করে রাইস স্যালাইন দিবেন। এক গ্রাম করে দিবেন ইউরোকট, পাঁচ গ্রাম করে দিবেন রাইস স্যালাইন, এক থেকে পাঁচ দিন। সো এইভাবে কন্টিনিউ যদি করেন ইনশাআল্লাহ আপনাদের হাঁসগুলো সুস্থ হয়ে যাবে। যদি ঠান্ডার কারণে এটা হয়ে থাকে, আগে আপনি দেখবেন যে ঠান্ডা লাগছে কিনা।
যদি ঠান্ডা লাগে সেক্ষেত্রে ঠান্ডা যে কোনো একটা ওষুধ দিবেন, আমি নাম বলবো না এখানে, যে কোনো একটা ওষুধ দিবেন। ভেটেরিনারি দোকানে যাবেন, দোকান থেকে ঠান্ডার ওষুধ নিয়ে আসবেন। সবচেয়ে ভালো হয় যদি ভেটেরিনারি দোকানে গিয়ে আপনারা আপনাদের হাঁসের সমস্যার কথা যদি বলেন, সেক্ষেত্রে তিনারা ট্রিটমেন্ট দিবেন, চিকিৎসা দিবেন ইনশাল্লাহ, এবং ওইটা খাওয়াবেন। সো যদি এটা না হয় তো আমি যে ওষুধের কথা বললাম এই ওষুধ দুইটা নিয়ে আসেন। ঠান্ডা যদি হয় সেক্ষেত্রে ঠান্ডার ওষুধ খাওয়াবেন, লিটারে এক গ্রাম করে দিয়ে এক থেকে পাঁচ দিন ওদের সামনে দিয়ে রাখবেন। খাবারের সঙ্গেও মিক্স করে দিতে পারেন, পানির সঙ্গেও দিবেন, দুইটা একসঙ্গে এভাবে দিয়ে রাখবেন, ওরা খাবার খাবে, পানি খাবে, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আর ভয়াবহ রূপ যদি ধারণ করে সেক্ষেত্রে আপনি যত আপনি ট্রিটমেন্ট দেন না কেন বা যত মেডিসিনই আপনি দেন না কেন তেমন কোনো রেজাল্ট আপনি পাবেন না, এটা কিন্তু আমি প্রথমেই বলছি ভিউয়ার্স। সো আপনি ইরোকট এবং রাইস স্যালাইন এইভাবে আপনি কন্টিনিউ করেন এক থেকে পাঁচ দিন, ইনশাল্লাহ আপনার হাঁস সুস্থ হয়ে যাবে আশা করছি। আর যদি ঠান্ডার কারণে হয়ে থাকে সেক্ষেত্রে ঠান্ডার ওষুধ দিবেন যে কোনো একটা, ইনশাল্লাহ লিটারে এক গ্রাম করে এক থেকে পাঁচ দিন খাওয়াবেন, ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। সো ফ্রেন্ডস, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, চীনা সম্পর্কে নিত্য নতুন ভিডিও পাবেন আমাদের চ্যানেলের মধ্যে। প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।